ওম শান্তি। আমি কত সৌভাগ্যবান আত্মা, যে ভগবানকে জন্ম জন্মান্তরের থেকে আমি আত্মা খুঁজে বেড়াচ্ছিলাম, দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছিলাম, সেই ভগবানকে আমি আত্মা পেয়ে গেছি যে এখন আমি আত্মা নিজের পদ্মা পদম ভাগ্যকে দেখে সর্বদা খুশিতে থাকি। আমার প্রিয় শিব বাবার ভালোবাসায় মগ্ন হয়ে প্রাপ্তির গায়ন করতে থাকি, কারণ স্বয়ং ভগবান আমাদের বোন এবং মাতাদের মহিমাতে বন্দে মাতরমের গান গায়। ভাবা যায় কি সৌভাগ্য আমাদের। আমরা আত্মার প্রিয় শিব বাবার সঙ্গ প্রাপ্ত করে ওনার রঙে রেঙে যাচ্ছি। আজ অমৃত বেলাতে আমি আত্মা এক শিব বাবার সাথে যোগযুক্ত হয়ে এক রস অবস্থার অনুভব করছি।
আমার অবস্থা স্থির, একরস তথা অচল তখনই হবে যখন আমরা নিরন্তর যোগে থাকতে পারব। যোগ তখন স্থির ছিন্ন হয় যখন কারোর প্রতি মমত্ব থাকে। তাই আমায় নষ্ট মোহ হওয়ার তীব্র পুরুষার্থ করতে হবে যে শিব বাবার ভালোবাসায় সকল কমতি, দুর্বলতা সততই ত্যাগ হয়ে যাচ্ছে। এখন আমি আত্মা সর্বদা প্রিয় শিব বাবার সঙ্গ অনুভব করছি। আমার বুদ্ধিরূপী পাত্র স্বচ্ছ হতে থাকছে আর জ্ঞানের ধারণাও সহজ হয়ে যাচ্ছে। শিব বাবার স্নেহের জাদু ছড়িয়ে যাচ্ছে। আজ শিব বাবা বলেছেন, হে আমার মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চারা, তোমরা হলে স্নেহের জাদুর দ্বারা বন্ধনহীনকেও বন্ধনে আবদ্ধকারী শ্রেষ্ঠ জাদুকর।
তোমরা আমায় নিজের ভালোবাসার তারে বেঁধে পরম ধাম থেকে মনুষ্যলোকে আসার জন্য বাধ্য করে দিয়েছ। তোমাদের নিমন্ত্রণে আমি তোমাদের কাছে এসেছি। এই মুহূর্তে আমি আত্মার অতীন্দ্রিয় সুখের অনুভব হচ্ছে। স্বয়ং ভগবান যেসব বাচ্চাদের সাথে সাক্ষাৎ করতে চায়, সেসব বাচ্চাদের ভাগ্য কত সুন্দর। স্বয়ম্ভূ শিব ভগবান আমাদের জন্য পৃথিবীতে এসেছেন। আমরা বাচ্চারা হলাম পদমা পদম সৌভাগ্যশালী। শিব বাবার ছত্রছায়াতে আমি নিজেকে সর্বদা সুরক্ষিত অনুভব করি। আমি আত্মা প্রিয় বাবার থেকে সর্বদা অচল, অটল, প্রসন্নচিত তথা সন্তুষ্ট থাকার বরদান প্রাপ্ত করছি। আমি আত্মা নিজের অচল, অটল স্বস্থিতি দ্বারা কঠিন পরিস্থিতিকেও পরিবর্তন করতে পারি। পরিস্থিতি আমার শক্তিশালী স্বস্থিতি অনুসারে পরিবর্তিত হয়ে যায়।
আমি আত্মা সাক্ষী দ্রষ্টার আসনে মর্যাদা সম্পন্ন হয়ে বসে আছি। সাক্ষী হয়ে ড্রামাকে দেখতে থাকা অচল দেবী আমি। আবুতে অচল ঘর হল আমার এই স্মারণিক। ওম শান্তি।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, সঙ্গমের পরে। প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।